প্রায় এক বছর পেরিয়েও এতটুকু কমেনি জনসমর্থন, বরং দূরে থেকেও বাংলাদেশে হাসিনার জনসমর্থন বেড়েছে। শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফেরানোর দাবি তুলেছেন বাংলাদেশের বহু মানুষ। হাসিনার জনসমর্থনের জুজুতে ভয়ে কাঁপছে ইউনূস। কথায় বলে, সূর্য উঠলে অন্ধকার নিজে থেকে সরে যায়। বাংলাদেশের মুক্তি সূর্য শেখ মুজিবুর রহমান আর তারই মেয়ে শেখ হাসিনার জনসমর্থন ক্রমেই বেড়ে চলেছে বাংলাদেশে। তাহলে কি আরও একবার বাংলাদেশে হাসিনা সরকার? ইউনূস আমল হলো বাংলাদেশে মৌলবাদী অন্ধকার। এই অবস্থায় শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে ফিরলেই মৌলবাদী অন্ধকার ইউনূস বাংলাদেশ ছেড়ে পালাবে বলেই মনে করছেন বাংলাদেশের মানুষ। প্রায় দেড় বছর অবৈধ অগণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখল করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সেজে বসে রয়েছেন ইউনূস। নিজের ক্ষমতা ধরে রাখতে নির্বাচনের পথে পাই দেননি ইউনূস। উল্টে অন্যায়ভাবে আওয়ামী লীগকে ব্যান করেছে ইউনূস ও জামাতি সাঙ্গপাঙ্গরা, কিন্তু তাতে দমানো যায়নি হাসিনা সমর্থকদের। দিন দিন জনসমর্থন বেড়েছে শেখ হাসিনার। সম্প্রতি বাংলাদেশের গাজীপুরে শেখ হাসিনার সমর্থনে মিছিলে পা মেলালেন প্রচুর মানুষ। মিছিল থেকে স্লোগান ওঠে, sheikh hasina আসবে, বাংলাদেশ আবার হাসবে। সত্যি শেখ হাসিনার ফেরা ও গণতন্ত্রের শেষ হাসি হাসার জন্য অপেক্ষা করে বসে রয়েছে বাংলাদেশের মানুষ। শেখ হাসিনার বিচার ট্রাইব্যুনালকেও অবৈধ বলে বিক্ষোভ দেখিয়ে বাংলাদেশের একাধিক জায়গায় মিছিল করেছেন হাসিনা সমর্থকরা। হাসিনার পক্ষের উকিল আদালতে ইউনূসপন্থীদের দাবি উড়িয়ে দিয়ে জানিয়েছেন, হাসিনা কখনো কোথাও পালিয়ে যাননি, ওর যাওয়ার বিষয়টি সবাই জানে। উনি দেশ ছাড়তে কোনোভাবেই রাজি ছিলেন না, ওকে বাধ্য করা হয়েছে দেশ ছাড়তে। যদিও রয়টার্স নামের একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে sheikh hasina স্পষ্ট করেছেন, আওয়ামী লীগের উপর ব্যান না তুললে তিনি দেশে ফিরতে চান না। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে ইউনূসকে জবাব দেওয়ার কথাও বলেছেন তিনি। যে ডিপ স্টেটের দালালির জোরে এতটা লাফাচ্ছে ইউনূস ও তার সাঙ্গপাঙ্গরা, সেই ডিপ স্টেট সরে গেলে কি হবে ইউনূসের? কোথায় পালাবে ইউনূস? রাশিয়া, চীন সহ ডিপ স্টেট বিরোধী দেশগুলির পাল্লা কিন্তু হাসিনার দিকেই ভারী হচ্ছে।
কংসের বধ নিয়ে একটি প্রবাদ প্রচলিত রয়েছে পশ্চিমবঙ্গে। কংসের বধের অনেক আগেই নাকি আকাশবাণী হয়ে গিয়েছিল, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। সেরকমই ইউনূসকে তার সমস্ত অন্যায়ের শাস্তি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিশ্বের ডিপ স্টেট বিরোধী বড় শক্তিগুলি। পালানোর কাউন্টডাউন শুরু করতেই পারেন ইউনূস। Madhyom bureau report.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री नरेंद्र मोदी जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।